মহানন্দে নৃত্য হেতা করে নীতি নীতি। এই সেই দিব্য স্থান যেখানে বৈষ্ণবানম যথা শম্ভু মহাদেব ওনার সপার্ষদদের সাথে মহাপ্রভুর গুণমহিমা কীর্তন করেন। নবদ্বীপ ধামে প্রায় প্রতিটি দ্বীপেই মহাদেব রয়েছেন, আর একটি দ্বীপ পুরোপুরি উনার নামে রুদ্রদ্বীপ। বৈষ্ণবদের মধ্যে ভালোবাসার সম্পর্ক, বিশ্বাসের সম্পর্ক, শ্রদ্ধার সম্ভ্রমের সম্পর্ক। নববিধ ভক্তির মধ্যে এই যে বন্ধুত্ব ভাব, সখ্য ভাব, নববিধ ভক্তির মধ্যে সখ্য ভাবকে প্রতিনিধিত্ব করে এই দ্বীপ। আর যার এই সখ্য ভাবের যিনি জ্বলন্ত দৃষ্টান্ত ভগবানের সহিত, তিনি হচ্ছেন মহাদেব। তো এইখানে বর্ণনা করা হয়েছে যে কিভাবে মহাদেব সব সময় সেই সমস্ত ভক্তদেরকে সহযোগিতা করে যারা নবদ্বীপ ধামে এসে মহাপ্রভুর চরণ কমলে আত্মসমর্পণ করতে চান, সেই সমস্ত ভক্তদের মহাদেব সরাসরি সাহায্য করে। এবং আমরা দেখেছি পরবর্তী সময় যখন বিষ্ণু স্বামী চারটে যে সম্প্রদায় আছেন, তো রুদ্র সম্প্রদায়ের প্রধান আচার্য হচ্ছেন বিষ্ণু স্বামী। যেমন ব্রহ্ম সম্প্রদায়ের প্রধান আচার্য হচ্ছেন কে? মাধ্বাচার্য। সেই সম্প্রদায়ের প্রধান আচার্য হচ্ছেন রামানুজাচার্য। ঠিক সেরকম রুদ্র সম্প্রদায়ের প্রধান আচার্য হচ্ছেন বিষ্ণু স্বামী। তো বিষ্ণু স্বামী যখন এখানে আসলেন এবং ভক্তদের সাথে এই স্থানে বিষ্ণু স্বামী কৃষ্ণ কথা আলোচনা করছেন, মহাদেব স্বয়ং সেই ভাগবত কথাতে আবির্ভূত হলেন, যেটা বিষ্ণু স্বামী কখনো কল্পনা করতে পারেননি যে মহাদেবকে সাক্ষাৎ এইভাবে দর্শন করবেন। তো সেইখানে ভক্তিবিনোদ ঠাকুর অন্যান্য আচার্যরা বর্ণনা করছেন যে এই ধামে যখন আমরা আসি, বিশেষ করে রুদ্রদ্বীপে যখন আমরা আসি এবং ভক্তবৃন্দরা যখন ঐকান্তিকতার সহিত গৌর কথা শ্রবণ করেন, তখন মহাদেব সাক্ষাৎ সেখানে আবির্ভূত হয়ে সেই সমস্ত ভক্তদেরকে বিশেষ আশীর্বাদ প্রদান করেন।